أمين اللهم آمين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الأخرة حسنة وقنا عذاب النار মাবদা ও আমার আসমানের নিচে জমিনের উপরে নোয়াগাঁও দক্ষিণ পশ্চিম পাড়া মরহুম মোহাম্মদ খুরশিদ মিয়ার শরণে কবর বাসীর শরণে দশতম বাসড়ি ওয়াজ ও মাহফিলে আপনার একদল আশেক রারে লইয়া পাগল রারে লইয়া আপনার হাবিবের উপর দরুদ সালাম পাঠ করে কাঙ্গালের বেশে দুটো হাত বিশাইল শুরু হতে লাশ পর্যন্ত যদি কোন ভুল বিয়া দুবি হইয়া থাকে আমরা রে তুমি মাফ কহি এর মধ্যে যা সব হয়েছে সবের হাতিয়া বেশুমার বাড়াইয়া আমার মায়ার নবীর রোজা মোবারকে কবর করো আল্লাহ সব সাহাবায়ে ক্রামদের পাক রোহে কবর করো সকল অলিদের পাক রোহে কবর করো সারা তাম যাহা পৃথিবীতে যতই মোমেন মুসলমান নরুনারী এক জারা ইমান নিয়া কবরে শুয়া রইছে সকলের রোহে রোহে সবের হাত দিয়া পৌঁছে আল্লাহ জার নিয়া হাত বিষয় জানি না রে কার বুকটার ভিতরে যে জনম দুঃখিনী মা জানি না রে কার বুকটার ভিতরে যে আব্বার আগুন দাও দাও করে চলে রে যার মা তার মত বুঝি বুড়া আরে কে আব্বা আম্মা নাই না সংসার দুঃখ বলবার জাগaday রে যব আল্লাহ দুধ কো না খ ওয়ায়া শুয়া গোয়া কবরে আল্লাহ গো ফেন্ডেলটার দিক তাকায় দেখো একদল মা হারা এথিমেরা বিনয় বিনয় কান্দে এই ফেন্ডেলটার ভিতরে একটা কান্নার জোয়ার উঠে গেছে গো আল্লাহ বাবা কবরে আজাব দিও না আল্লাহ যে ছোট ছোট দুইটা হাত তোমার শাহিদ দরবারে বিছাইয়া দিল জানি না কোন দিন জানে রে আমাদের এই ছোট ছোট দুইটা হাত সাদা কাফনের কাফরের ভিতরে পেকে হইয়া আরে দরা দরি ধরা ধরি কহিরা আমারে মারে গড়ের বাহিরি করবে আম্মা আল্লাহ বরিবা তার গরম পানি দিয়া গুসুল করাইবে আরে কাজ করিয়া শীত করিয়া আবারে কাজ করিয়া শীত করিয়া গুসল দিবে আল্লাহ আল্লাহ জীবনের শেষ গুসল করায়া দিবে এই জীবনে কত গোসল করলি রে ও নुआগাঁও গ্রামের বাবারা বন্ধুরা রে ফুকুরে শাস্ত্রিয়া শাস্ত্রিয়া এমন একদিন আসবে দিবে গোসল তোমারে মশারি টাঙ্গাইয়া ডাক দেন আল্লাহ আরে মায়া গিরা ডাক দেন আল্লাহ জবানটা খুইলা ডাক দেন আল্লাহ আল্লাহ আমরা আল্লাম রা না মা আল্লাহ আমরা রে রেগনা মায়া কইরা কুইরা আল্লাহ আমরা রে রেগনা আল্লাহ বাকি জিব আর আমরা গুনা কোন আল্লাবা গে আর এই জীবনে কত গুসুল গ্রামের মা গো আগ গুসুল গানাই ঘুরিয়া ঘুরিয়া এমন একদিন আসবে দিবে গুসুল মা তোমারে আমারে নাকে কানে তুলা লাগিয়া আল্লাগু নাকে কানে তুলা লাগার আগে আগে আমাদের তুমি নামাজী বনায় নাকে কানে তোলা লাগার আগে আগে আমাদের তুমি অলি বানাই নাকে কানে দুলা লাগার আগে আগে আমাদেরকে তুমি মা কইরা দও আল্লাহ নোয়াগাঁও দক্ষিণ পশ্চিম পারাম মহম্মদ খুরশিদ মিয়ারার শরণে আজকে এই মাহফিল মরহুম মোহাম্মদ খুরশিদ মিয়ার কবরটারে বেহেশতের বাগান গড়ে আল্লাহ জনাব মোহাম্মদ খুকন মিয়া আল্লাহ তার ভাই বন্ধুগুলি আল্লাহ সবাইকে নিয়ে মার সরুরে ববর সরুরে আজকের এই মাহফিল সাজাইছে আল্লাহ এই মাহফিলের উসিলায় আল্লাহ তাদের বংশের কবরে তুমি আজাব দিও না মরহুম খুরশিদ মিয়ার কলিজা টুকরা সন্তানগুলি আল্লাহ তোমার রহমতের ছায়ার নিচে রাখিও মানে সম্মানের যদি রাখিও আল্লাহ তাদের অভাব অনটন তুমি দূর করে দাও তাদেরকে তুমি রিজিক বাড়ায়া দাও মক্কা মদিনা জিয়ারত نصیব করে দাও রে আল্লাহ আল্লাহ মোহাম্মদ প্রিয় পন মিয়াশো আল্লাহ মোহাম্মদ শিব পন মিয়াশো আল্লাহ ও মাবুদ মাওলানা রে আল্লাহ তারা যত কষ্ট করে আজকে এই মাহফিলটা সরসাইছে আল্লাহ এই মাহফিলের উসিলায় কারো বংশের কবরে আযাব দিও না আল্লাহ আমার এক মা আল্লাহ আমি গুণাগারকে হাদি হাদিয়া চাইছে গো আল্লাহ আমার মাকে রাবিয়া বর্ষির মত আমার মাকে আবেদা ছয় কবুল আর মঞ্জুর কর আল্লাহ যে আশা আসামিয়া দোয়া যে আল্লাহ মনের আশা আর মঞ্জুর কর আল্লাহ কোনা নুরু নবিরে না দেখাইয়া মরম দিও না কোনা নুরু নবিরে না দেখাইয়া মরম দনে গরি ভয়েতে বাড়ি আল্লাহ আমরা মোদে গরিবে নাও আমরা রেনি লওয়ায় যায়বা আল্লাহ একবার হলো আমাদেরকে মক্কা মদিনা ziyaret নসিফ করে দিয়ে আজকে এই মাহফিলে আল্লাহ রাত গভীর হয়ে গেছে এতগুলি মানুষ কানায় কানায় পেন্ডেল ভরপুর মানুষ মাহফিল সাইরা তারা বাড়িতে গেছে আল্লাহ আল্লাহ যারা আজকে মাহফিলে অংশ গ্রহণ করছে আল্লাহ সবাই তুমি মাফ করে দাও

আবেদা সালেহা মুমিনা হিসাবে কবুল আর মঞ্জুর করব আল্লাহ আজকের সম্মানিত সভাপতি জনাব মহম্মদ খুকিম খুকুম মিয়ার বংশের কবরে তুমি আযাব দিও না আল্লাহ আমি তো সবার নাম জানিনা আল্লাহ তোমার তো জানার বাকি নাই তুমি মনের খবর জানো দিলের খবর জানো অন্তরের খবর জানো যে যে আশা নিয়ে দোয়া চাইছে সকলের মনের আশা তুমি কবুল আর মঞ্জুর করো আল্লাহ আল্লামার ডাইনে বামে অনেক আলেমগণ বসে আছে অনেক মুরুব্বি বাবারা বসে আছে আল্লাহ আমার সামনে অনেক মুরুব্বি বাবারা যুবক ভাইয়েরা বসে আছে আল্লাহ এতক্ষণ পর্যন্ত কষ্ট কইরা বৈশা রয়েছে গো আল্লাহ আমরা সবাই রে তুমি মাফ করে দাও অনেক দূর দূরান্ত থেকে অনেক লোকজন আজকের মাহফিলে এসেছে আমি কয়জনের নাম বলবো মাবুদ মাওলারে তোমার তো জানার বাকি নাই আল্লাহ সকলের মনের আশা তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ সবাই বলি রব্বির রাহমাহুমা কামা রাব্বা ইয়ানি সগীরা আল্লাহুম্মা রব্বি রাহমাহুমা

আমাদের মধ্যে যারা অসুস্থ আল্লাহ সবাইকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও মরে যাব কোনো দুঃখ নাই যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও পবিত্র মাসে রমজান মাসে দিও রে আল্লাহ আর ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালিমা আমাদের জবানে জারি করে দিও কালেমালা ইলাহা الا الله محمد رسول الله صلى الله عليه وسلم السلام